হাই, প্রায় অনেক দিন পর তোমাদের সাথে একটা ভ্লগ নিয়ে চলে এলাম। তো আমরা যাচ্ছিলাম বীরপাড়াতে, আর সেখানে আসবে হচ্ছে দিদিভাইরা, তার জন্য আমরা তার আগের দিন বেরিয়ে গেছিলাম। স্টেশনে গিয়ে দেখি, মানে আলিপুরদুয়ার জংশনে গিয়ে দেখি ওখানে প্রচণ্ড সুন্দর সাজিয়ে রেখেছে, জানি না কিছু একটা আসছিল, তো এই জন্য। আর আমরা যাচ্ছিলাম কাঞ্চনকন্যা এক্সপ্রেসে। এটা ইমার্জেন্সি ব্রেক ছিল। ডিমা, এটা ডিমা।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সে জন পীড়িতির কি বেদনা, করছে যে জন জানে সে জন পীড়িতির কি বেদনা।
তো ফাইনালি আমরা পৌঁছে পরদিন সকালবেলাতে আমরা রান্নাবান্নাও শুরু করে দিয়েছিলাম। এদিকে ঘর ঠর একদম টিপটাপ করে রাখা হয়েছিল, যেহেতু ওরা আসছিল। তো তৈরি হয়ে গেছি, প্রস্তুতি নেওয়া অলরেডি কমপ্লিট হয়ে কাকিমুনের এদিকে রান্নাবান্না প্রায় হয়ে আসছিলো। আর এদিকে ও লুচি বেলে দিচ্ছিলাম, তো ও ভেজে নিচ্ছিলো।
ঠিক আছে, ঠিক আছে, আমি জানাচ্ছি তোমাকে একটু পরে।
আর লুচিগুলো অমায়িক হয়েছিল। এই ফার্স্ট টাইম আমি লুচি মাখার কাজ করলাম।
খুব সুন্দর হচ্ছে করো।
এনিওয়েজ, খাবারগুলো কিন্তু বেশ সুস্বাদুকর দেখতে লাগছে, কি বলো তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। এরপরে ওরা রেডি হয়ে গেছে, স্নান ধান করে ওরা চলেও এসেছে। তো ওরা যা বেরোচ্ছে একটু, তো সামনেই আশেপাশে ওই মাকড়াপাড়া মন্দিরে ওরা বেরোচ্ছিল, তো সেটাই একটু দেখতে এসেছিলাম। তো সেখান থেকে ফিরে এসে ওরা করে নিচ্ছে এখন লাঞ্চ, আর তারপরে সবাই মিলে রেডি হয়ে সেজেগুজে বেরিয়ে পড়লাম। আর এদিকে আমার জায়গাই ছিল না বসার জন্য।
এ আমার জায়গা নাই। ঠিক।
ও স্টার্ট হয়ে গেছে, আমি বুঝেছি, এটা করেছে মানে বুঝেছি।
নিজেদের নিয়ে ব্যস্ত সারাক্ষণ।
Hello guys.
এইখানে আমরা প্রায় অনেক দূর পৌঁছে গেছিলাম, একটা টোটো আর দুটো বাইক নিয়ে। এখানে পুরো চা বাগানের ভেতর দিয়ে একটা নদীর মতো দিয়ে আমরা যাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল রাস্তাটা। আর হাই রোড পার করে আমরা এবার ঢুকে গিয়েছি পুরো চা বাগানের ভেতরে, যেখানে সবাই মিলে একসাথে যেতে খুব মজা হচ্ছিল। কিন্তু নর্থ বেঙ্গলের দৃশ্যটা চা বাগানের দৃশ্যের মধ্যে যেন চোখটা যেন আটকে থাকে। তো ওরা সেই চা বাগান দেখতেই কিন্তু সেদিন বেরিয়েছিল, মূল উদ্দেশ্য ছিল এই টি গার্ডেনের ওপরে। অ্যান্ড ওরা দেখে তো ভীষণ খুশি হলোই, সঙ্গে আমাদেরও একটু ঘোরা হয়ে গেল। ওই জায়গাটা কোনো দিন যাইনি, এই ফার্স্ট টাইম গেলাম। আর এই যে দেখছো নদীটা, এই নদীর ওপর দিয়ে আমরা এখন ওপারে যাব। তো এই নদীতে নাকি হরপা বানও হয়, তো শুনেছি এটা আর কি। আর এই নদীতে জল আসলে সেটা আর থাকা যায় না, আর ওপারের মানুষ আর এপারে আসতে পারে না, শুনেছি এটাই আর কি শুনলাম। নদীতে জল ছিল ঠিকই, কিন্তু জলের এত স্রোত, মানে কারেন্টের মতো জল যেন যাচ্ছিল। তো জলটা একটু কম থাকাতে আমরা পেরিয়ে গেছিলাম। এনিওয়েজ, বিকালবেলা হয়ে আসছিল আর সূর্য ডুবে যাচ্ছিলো, আর দেখতে খুব সুন্দর লাগছিল দৃশ্যটা। অ্যান্ড ফাইনালি পৌঁছে গেছি আমরা। হ্যাঁ, এবার আমরা ফাইনালি আসলাম হচ্ছে একটা টি ফ্যাক্টরিতে, যেখানে চা কী করে তৈরি হয় সেই জিনিসটা বোঝার জন্য আমরা সেই জায়গাটায় গিয়েছিলাম। আর ওদেরও ঘোরা হয়ে গেল, তো পৌঁছে গেছি। এটা একটা আঙ্কেলের একটা মানে ওরই এক ফ্যাক্টরি ছিল, তো সেখানে সে আর কি বড়বাবু ছিল, তো সেখানেই গেছিলাম ওদের সবাইকে দেখাতে। আর আমরা নিজেরাও একটু ফেস করলাম, ব্যাপারটা কিন্তু দারুণ সুন্দর ছিল।
ভিডিও কল কিরে? হ্যাঁ। এগুলো শুকাচ্ছে নাকি? এরাম আমিও তো দেখিনি কোনোদিন রে।
সব লোক রাখা আছে।
ওই যে চায়ের ব্যাগ, ওই যে ব্যাগগুলো যাচ্ছে ভরে ভরে নাকি। এ রাম।
এইখানে আমরা ডিসকাস করছিলাম যে কোথা থেকে কোথা থেকে এই মেশিনগুলো ঘুরে ঘুরে সব জায়গাতে কানেক্ট করা আছে। আর এদিকে ফ্যাক্টরি এটা বাইরেই হয়, আর এটা ঢুকে গেছিলাম ফ্যাক্টরির ভেতর।
করে মাল যায় তো ওখানে। ওখানে ফেলে, ওখান থেকে তারপরে আস্তে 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 এই হপারে পড়ে।
আচ্ছা,
এটা রোটার ফ্যান,
হ্যাঁ, এটা শোনা হচ্ছে, হ্যাঁ, রোটার, আচ্ছা,
এটা রোটার ফ্যান। এখানে ভিতরে পিতলের ইয়ে আছে, রোল করে।
হ্যাঁ,
এই যে দাঁত আছে, দাঁত প্রচন্ড স্পিডে ঘুরে কিন্তু
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো ডাস্ট করে দেবে, করে দেবে ওগুলোকে একেবারে।
একেবারে ঘোরা, মানে চালু অবস্থা দেখতে পারলে আরো ভালো হতো।
আচ্ছা
তারপরে এই কনভেয়ার বেল্ট দিয়ে চলে যায়, মানে পানি বেশি হলে দুটা চালানো হয়, একই জিনিস দেখি।
আচ্ছা, এই যে চা আসছে তো, এই মানে এই প্রসেসিং হয়ে যাচ্ছে, এইভাবে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে নিচে রোলার আছে, এটা আবার কাট করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে একটা, দুটা, তিনটা, চারটা রোলার আছে, রোলারে কাট হয় একটা, মানে স্টেপ বাই স্টেপ হতে থাকে।
ও আচ্ছা,
ওইটার মানে সবচেয়ে বেশি টেকনিক হচ্ছে এটা অ্যাডজাস্ট করা।
অ্যাডজাস্ট করাটা কতটা গেইন হবে।
হ্যাঁ, ওইটা হচ্ছে টেকনিক্যাল কাজ।
আচ্ছা, এই একটা কথা জিজ্ঞাসা করছি, হ্যাঁ, চায়ের দাগ সব ফিল্টার একদম দ্রুত হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা না ঘুরলে তো ওই ব্যাকটেরিয়া জমে যাবে,
বলছি যে আপনি যে আজকে যে চাটা প্রোডাকশন হয়েছে সেগুলো কোথায় রাখেন সব?
চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা
যাচ্ছি। এখানে কাটিংটা করার পরে এটা ঘুরে মোটর দিয়ে ঘুরে, ঘোরার পরে এখানে ওই গোল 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 বল তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, দানা যেটা, দানাটা, তাহলে দানা আর ডাস্ট।
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ অব্দি সবুজই থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, চালনির মধ্যে কিছুটা ওখানে ঢুকে যাবে,
ও আসবে সবাই।
হ্যাঁ, আচ্ছা,
কিছুটা আবার ব্যাক করবে। এটা ব্যাক করে আবার ক্র্যাশ করে ওটাকে আবার এই ইয়ে দিয়ে ঘুরে আসে।
মানে যেটা মোটা ছিল সেটা একটা।
এতক্ষণ দেখলাম চাটা কি করে ডাস্ট হয়, আর এখন দেখবো আমরা চার কালারটা কি করে ওরা চেঞ্জ করে দেয় সেই জায়গাটা।
ওইটার মিটার আছে অ্যাডজাস্টমেন্ট।
আমি একটা অন্য কথা বলছি, এই যে নেটটা, এই নেটটা কি ইন্ডিয়ায় তৈরি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এখান থেকে এই ড্রায়ারটা আমাদের খারাপ, এখান থেকে ওই পিছন দিক দিয়ে উপর দিয়ে গিয়ে এই ড্রায়ারে পড়ে, এইখানে ভাজা হয়।
দিদি মাথা ব্যথা সেরে যাবে গন্ধে চায়।
ওই ড্রায়ারটাকে হিট করার জন্য পিছনে হিটার আছে, এখানে কয়লা দিয়ে হিট প্রচুর লাগে,
হ্যাঁ,
এখানে তো আমাদের কমার্স চলে যাবে।
1 কেজিতে 800 গ্রাম করে।
তাহলে এই যে রাস্তাটা, এই রাস্তার মধ্যে গাড়ি ঢুকে কয়লা
হ্যাঁ হ্যাঁ, চাপাতা ওইদিকে,
কি অবস্থা।
এগুলো সব ওয়েস্টেজ।
এটা ওয়েস্ট ওয়েস্ট।
এই যে চা পাতা।
এটা ওই অপশনে চলে যায় তো অনেক।
বেশি গ্রেডিং, মানে যে মোটা ওটার দাম কম, মিডিয়ামটাই বেশি দাম।
হ্যাঁ হ্যাঁ।
আমরা গিয়েছিলাম এই জয়বীরপাড়া টি এস্টেটে, মানে সেইখানেই এই ফ্যাক্টরিটা ছিল। আর এরপর আমরা নদীটার ভেতর দিয়ে আবার সেই রাস্তাটা দিয়ে ফিরে আসলাম।
লাইট সব জ্বলেনি তো, দেখা যাচ্ছে না।
ওই যে দেখতে পাচ্ছ ভুটান পাহাড়ের ওটা দেখা যাচ্ছে ভুটান পাহাড়। আর রাস্তাটা এতটাই বাজে ছিল, তো বাঘের ভয়ও ছিল, সেখানে নাকি বাঘও বেরোয়। তো এই জন্য আমরা রাস্তাটা টোটো থেকে নেমে গিয়েছি, তো হেঁটে হেঁটে কিছুটা দূর আসছিলাম। আর টোটো তো মাঝখানে উল্টেই যাচ্ছিল, মানে এতটাই বাজে রাস্তা, টোটোর চাকা রীতিমতো ঘুরছিল। আর এখানে দেখো,
আমি বাঁচবো না ব্লগ করবো।
আমি নামি, আমি নামি নামি নামি।
আরে টাকা করতে হবে না,
এটা কি ছিল?
আমি কি সাইলেন্ট হলাম বলতো, কি অবস্থা।
পেছনে গাড়ি।
তো ফাইনালি আমরা এই বড় বড় গর্তগুলো পার করে তো ফাইনালি আমরা বাড়ি ফিরলাম। আর সবাই হেসে কুটিপাটি মানে কি হচ্ছিল রাস্তার মধ্যে, যা যা তা অবস্থা হচ্ছিল। অ্যান্ড ফাইনালি আমরা বীরপাড়ার এই পৌঁছে তারপর আমরা একটু মোমো খেলাম, যেটা না খেলেই নয়। আর ওদের মোমোটা বরাবরই সেখানকার খুব ভালো হয়, আমাদের আলিপুরদুয়ারের থেকেও বীরপাড়ার মোমোটা জাস্ট অসাধারণ হয়, খেতে খুব ভালো হয়েছিল। আর তারপর বাড়ি ফিরে এসে সবাই মিলে বসে পড়লাম গল্প করতে।
বলতে হবে, অসাধারণ চা বানিয়েছে অস্মিতা।
সেই দিনটা কিন্তু খুব মজা করে কাটালাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। ব্লগটা ভালো লাগলে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই।
না, সেম চা না।